আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আমার আরেকটি নতুন ব্লগ শুরু করলাম আপনাদের সঙ্গে। তো আমি হচ্ছে সকাল থেকেই শুরু করছিলাম আমার আজকের ব্লগটি। ঘুম থেকে উঠার পর এখানে বাহিরে চলে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা মোরগ বাঁশের মধ্যে উঠে বসেছে। তো ছোট্ট একটা বাঁশের মধ্যে এখানে হাঁটছিল, আর আমার মানে চোখে পড়লো, তো শ্যুট করেছে আমার বোন। আর এখন কিন্তু দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
দেখি না, মারি দে। ইয়া, আরো দুইটা দাদা লাগবে, আরো দুইটা দাদা লাগবে।
এখানে হচ্ছে ওরা পড়াশোনা শেষ করে সকালে মানে পড়তে বসেছিল 6টার সময় ঘুম থেকে উঠে, তারপর পড়া শেষ করে এখন কিছুক্ষণ খেলতে বসেছে। আর খাওয়া দাওয়া মানে এখনও ঠিক মতো করতে পারছে না, তো দেখতেই পারছেন একদম মুখ টুট শুকিয়ে গিয়েছে আমার ভাইটার। তো আপনাদের সবার দোয়ায় মোটামুটি ভালো আছে, আর সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়। তারপরও এই অসুস্থ শরীর নিয়ে আসলে পড়াশোনা চালিয়ে যাচ্ছে, কারণ হিফজের ছাত্র, সেই জন্য। আর এদিকে হচ্ছে আজ রান্না করব, আমার খালাজি ওনাদের গাছের ফ্রেশ চাল কুমড়ো নিয়ে এসেছিলেন, তো চাল কুমড়ো রান্না করব একদম গ্রামীণ স্টাইলে। তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এখন চাল কুমড়ো কেটে নিচ্ছে। তো এখানে হচ্ছে এই তো মোরগটা দু একদিন হয়েছে হয়তো বাচ্চা নিয়ে বের হয়েছে, আর বাচ্চা একদম বেবি দেখতে পাচ্ছেন। তো মা কিন্তু বাচ্চাদেরকে একদম ফাঁকের নিচে আগলে রাখছে, আর কোথায় কোথায় খাবার আছে একটু খুঁজে খুঁজে বাচ্চাদেরকে দিচ্ছে। তো এটা হচ্ছে মায়ের ভালোবাসা, দেখতেই পারছেন। তো একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছে। আর এই চাল কুমড়ো রান্না করব, মানে গরুর মাংস দিয়ে রান্না করব।
এখানে পেঁয়াজ রসুন কেটে পানিতে ভিজিয়ে রেখেছে কিছুক্ষণ, ততক্ষণে পেঁয়াজ থেকে একটু যে পেঁয়াজের ঝাঁঝ চলে যাবে। তো তারপর হচ্ছে ভালোভাবে ধুয়ে নিয়েছে, এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছে, মানে নিচ্ছে। তো আমার একজন আপু বলেছিলেন আমরা কিভাবে গ্রেটার দিয়ে গ্রেট করি তার জন্য একবার দেখিয়ে দেই। তো প্রত্যেক দিনই গ্রেটার দিয়ে গ্রেট করা হয়, শ্যুট করব যে তখন আর মনে পড়ে না। তো আজ ভাবলাম একটু মনে পড়েছে তাই শ্যুট করে নিই। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজের যে মানে শিকড়ের যে অংশ সেটা রয়ে গিয়েছে, শুধু মুখের অংশটা কেটে নিয়েছে। এখন এভাবে খুবই সাবধানতার সাথে আস্তে আস্তে করে এভাবে গ্রেট করে নিতে হবে। আর এইভাবে দেখা যায় গ্রেট করলে মানে পেঁয়াজের খোসাগুলো যে বড় বড় খোসা উঠে যায় না, খুবই সহজে গ্রেট করা যায়। তো আমাদের পেঁয়াজ রসুন গ্রেট করা হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন কাল যে আমার খালা নিয়ে এসেছিলেন মানে শাপলার গাছের যে বেড, তো ওগুলো ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ওগুলো ফুটেছে। তো ধুয়ে রাখার কারণে অনেক সুন্দর ফুটেছে। আর ভিতরে দেখতে পাচ্ছেন একরকম মানে কেমন জানি ক্রিম ক্রিম ভাব এরকম হয়। তো এরকম বেড খেতে অনেক বেশি ভালো লাগে, ছোটবেলায় অনেক খেয়েছি। এদিকে হচ্ছে লাউয়ের খোসা, তারপর কুমড়োর খোসা, আর এগুলো দিয়ে ভাজি রান্না করব। তো কুমড়োর যে খোসাটা অনেক ফ্রেশ, ভাবলাম ফেলে দেব কি করে, ভাজি রান্না করলে অনেক বেশি মজা হবে। আর আমরা তো প্রত্যেক দিনই আলু ভাজি, তারপর যে কোনো রকম ভাজি খেয়ে থাকি। তো এই ভাজিটা আসলে মানে হঠাৎ যদি রান্না করি খেতে ভালো লাগবে। আর এমনিতেই সবার একদম রুচি চলে গিয়েছে। তো এই আনকমন একটা ভাজি রান্না করছি যাতে সবার মুখে ভালো লাগে খেতে। তো দুইটা আলু দিয়েছি আমি এখানে, ছোট ছোট দুইটা আলু দিয়েছি। আর এই ভাজির জন্য লাউয়ের খোসা, তারপর আলু বটি দিয়ে কাটা হয়েছে। তো এখানে ভাজি বসিয়ে দিয়েছে, জাস্ট পেঁয়াজ তারপর কাঁচামরিচ দিয়ে বাগার দিয়েছিল। এখন এই ভাজিগুলো দিয়ে দিয়েছে, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছে আর সামান্য একটু হলুদের গুঁড়ো। আর এই তো অন্যদিকে হচ্ছে ভাত বসিয়ে রেখেছে আমার বোন। অন্য চুলা দিয়ে আমি হচ্ছে মানে কুমড়ার জন্য মাংস কষিয়ে নিচ্ছি। তো প্রথমে আর শ্যুট করা হয়নি, মাংস কষানো হয়ে গেলে তারপর হচ্ছে আমি কুমড়ো দিয়ে দেব। আর এখানে হচ্ছে এক চিমটি পরিমাণ চিনি দিয়েছিল। তো সবজির মধ্যে নাকি মানে এক চিমটি পরিমাণ চিনি দেওয়া হলে সবজির কালার একদম পারফেক্ট থাকে, যেরকম আছে ঠিক ওই রকমই থাকে।
তো আমি শেষের দিকে দেখিয়ে দেব সবজির মানে ভাজির কালারটা ঠিক আছে কিনা। আর এখানে হচ্ছে একটু মাছ ভর্তা বানাবে, একটু ঝাল ঝাল করে মাছ ভর্তা বানাবে। তো মুখে যাতে একটু রুচি চলে আসে এইরকমভাবে একটু ভর্তা বানানো হবে। ইচ্ছা করছে ঝাল ঝাল করে মাছ ভর্তা খাই। তো এখানে একটা তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছে, তারপর হচ্ছে সামান্য পেঁয়াজ কুচি এই তেলের মধ্যে মানে কিছু ভেজে নেবে যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। আর এদিকে হচ্ছে আমার মাংস কষিয়ে আমি মাংস সিদ্ধ করেও নিয়েছি। এখন আমি কুমড়ো দিয়ে দিলাম। কুমড়ো দেওয়া হয়ে গেলে আমি 4-5টার মতো আস্ত কাঁচামরিচ দিয়েছি। এখন হচ্ছে আমি কুমড়োর পানিতে কুমড়ো সিদ্ধ করব, এখানে আর কোনো পানি ইউজ করব না। এখানে হচ্ছে মাছ দিয়ে লাউ রান্না করছি। তো চুলার মধ্যে বসিয়ে দিলাম হাঁড়িটা, আর বাগারও দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়েছি আমি এখানে। মশলা কষিয়ে আমি মাছ দিয়ে দিলাম। মাছ কিছুক্ষণ কষিয়ে তারপর তুলে রাখবো। মাছ তুলে নিয়েছি, এখন আমি সবজি দিয়ে দিচ্ছি। তো আজ হচ্ছে একই রকম মানে দুইটি খাবার একই রকম হলে কিন্তু স্বাদ অন্যরকম হবে। একটা হচ্ছে লাউ, অন্যটা কুমড়ো। তো লাউয়ের স্বাদ কুমড়োর স্বাদ কিন্তু আলাদাই হবে। তো এখানে মাছ যে কষিয়ে রেখেছিলাম আমি মাছগুলো দিয়ে দিয়েছি, তারপর উপর থেকে আস্ত কাঁচামরিচ দিয়েছি। আর এখন হচ্ছে আমার লাউ রান্না করা হয়ে গেছে। আমি লাউয়ের পানিতে লাউ রান্না করেছি, এটা অনেক বেশি মজা হবে। আর এই তো এদিকে ভাত রান্না করা হয়েছে, দু একজন খেয়েও নিয়েছে ভাত। আর এদিক দিয়ে হচ্ছে গরুর মাংস দিয়ে চাল কুমড়ো রান্না করেছি, একদম গ্রামীণ একটা খাবার রান্না করেছি আজ। আর এই তো মাছ ভর্তা একটু শুকনো মরিচ দিয়ে ঝাল ঝাল করে মাখিয়ে নিয়েছে। আর এই তো মজাদার বাজি, লাউয়ের খোসা তারপর কুমড়োর খোসা দিয়ে বাজি করেছি। তো যারা কুমড়োর খোসা দিয়ে কোনোদিন বাজি খাননি অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, অনেক মজা হবে। রান্নাবান্না শেষে চুলাটাকে পরিষ্কার করা হয়েছে। এখন আমি আবারও ভালো করে মুছে নিচ্ছি আরও একটা শুকনো কাপড় দিয়ে। তো চুলা পরিষ্কার করা হয়ে গেছে, এখন হচ্ছে ফ্রেশ হয়ে চলে আসলাম ভাত খেতে। তো বিসমিল্লাহ বলে শুরু করলাম মজাদার ভর্তা, তারপর বাজি দিয়ে। আর আজ যে তরকারি দিয়ে ভাত খাবো এতটুকু মানে ইচ্ছা ছিল না, তারপর রুচিও ছিল না জিভে। তারপর রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ হয়তো রিজিকে রেখেছেন, তাই হঠাৎ মনে পড়লো যে বাজি করি, তারপর ভর্তা বানিয়ে ফেলি, খেতে পারবো হয়তো। তারপর বানিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত খেয়েছি, শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। বিকাল হয়ে গিয়েছে, একটু বাহিরে চলে এসেছি। আর এদিকে এখনো পানি কিন্তু যেমন ছিল তেমনই আছে। তো রাতে খুব বেশি বৃষ্টি হয়েছিল, যার কারণে পানি মানে জায়গা মতো রয়েছে।
এখানে হচ্ছে মাগরিবের পর একটু চা বানিয়েছে আমার বোন, রং চা। তো এখানে তেজপাতা, তারপর দারুচিনি, এলাচ এগুলো দিয়ে চা বানিয়েছে অনেক মজা করে। তো একটু বিস্কুট ভিজিয়ে রং চা খেয়ে নিচ্ছি, সবার জন্য বানিয়েছি। দেখতে পারলেন নারকেল চিলিয়েছে আমার বোন, দুইটা নারকেল খুব সহজে বটি দিয়ে চিলিয়ে নিয়েছে। তো যারা বটি দিয়ে চিলাতে পারে না অবশ্য আজকের এই চিলানো দেখে চিলিয়ে নিতে পারবেন। তো যারা মানে নিজে নিজে নারকেল চিলাতে পারেন না তারা অবশ্য পারবেন। আর অনেকে আছেন হয়তো ঘরের পুরুষদের উপর এই কাজটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন। তো আমরা চাইলে কিন্তু আমরা মেয়েরাই এই কাজটা করে নিতে পারবো, অন্যের হাতের দিকে চেয়ে থাকতে আমাদের হবে না যদি আমরা শিখে নিতে পারি। তো দেখতে পাচ্ছেন নারকেল চিলানো হয়ে গেলে এখানে নারকেল কুড়ানো হয়ে গেছে। আর এখানে হচ্ছে মজার আরেকটি ব্যাপার, টালির মধ্যে যে আমি নারকেল দেখিয়েছিলাম, তো এখানে ছোটবেলা যখন নারকেল কুড়ানো হতো তখন আমরা এক একজন এক একটা চামচ নিয়ে বসে পড়তাম কাছে। তো যখন নারকেল চিলানো হতো তখন দেখা যায় ঠালি আমাদের মানে ঠালি নিয়ে নিতাম, তারপর ঠালি থেকে যে নারকেল থাকতো ওগুলো আমরা চামচ দিয়ে তুলে তুলে খেতাম। এখন আর যদি কুড়ানো নারকেল আমাদেরকে এনে দেওয়া হয় যে একটু খেয়ে দেখো, আসলে খেতে ইচ্ছা করে না। তো সব সময় সবার যে একই রকম রুচি থাকবে তা কিন্তু নয়, সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়, তাই না? তো এখানে হচ্ছে আমি নারকেল পিঠার জন্য মানে পুলি পিঠার জন্য আমি বাপা পুলি পিঠা বানানো হবে, আমি খাই তৈরি করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি 5 কাপ গুড়ের মধ্যে আমি 6 কাপ পানি দিয়েছি। পানিটা ফুটানো হয়ে গেলে আমি ফুটানো পানির মধ্যে লবণও দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। তারপর গুঁড়ি ছেড়ে দিয়েছি, আর নাড়াচাড়া করে আমার খাইটা তৈরি হয়েছে। ভালো করে খাইটাকে মতে নিয়েছিল আমার বোন। আর এখন হচ্ছে আমরা 3 বোন মিলে এখানে পিঠাগুলো ঝটপট বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো হয়ে গেছে মাশাআল্লাহ।
তো কিছুটা পিঠা হচ্ছে বাপা পুলি পিঠা ডিজাইনে বানানো হয়েছে। এগুলোকে আমাদের আঞ্চলিক ভাষায় বকফুল পিঠা বলে। তো আমি এই নাম প্রথম শুনেছি, আমার আব্বু বলছেন, আমার খালা বলছেন এটা নাকি বকফুল। আর এটা হচ্ছে আমাদের আঞ্চলিক নারকেল পিঠা। তো দুই রকম পিঠাই বানানো হয়েছে। এখন বাফে বসিয়ে রেখেছি। তো কিভাবে বাপ দিয়ে পিঠা তৈরি করি আমি অনেকবার শেয়ার করেছি, সেজন্য আর মানে পুরোটাই শেয়ার করলাম না, একটু শেয়ার করলাম। তো বাপে হয়ে গেছে। আর রাতে আর ওইভাবে শ্যুট করা হয়নি, এখন সকাল হয়েছে, সকালে গরম করে খাওয়া হবে। তো এখন ভাবলাম শ্যুট করব একটু। তো এখন ফ্রাই প্যানের মধ্যে একটু ভাজা ভাজা করে গরম করে দেবে, সবাই মিলে বসে খাবো সকালের নাস্তা। আলহামদুলিল্লাহ, গরমের দিনে শীতের পিঠা অনেক মজা করে খেয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।